আমার সাথে সম্পর্ক করতে হলে সারা জীবনের জন্য সময় নিয়ে আইসো। ঝগড়া তো করবো, কিন্তু ছেড়ে দিব না।
আমি অপেক্ষা করব তোমার জন্য, প্রমাণ করে দেব আমার নিয়ত সাফ ছিল।
কথা দিচ্ছি, তোমার শহরে আর কোনোদিন ফিরবো না। তুমি যারে যাও তারই হও।
ছাইরা যাওয়া মানুষগুলা ভালো থাকে, আমিও দোয়া করি জীবনে যেন আমার নামটা মনে না আসে।
তুমি কষ্ট দাও আমায়, আর আমি ভালোবাসি তোমায়।
শুধু এতটুকু বলো, অপেক্ষা করব নাকি বদলে যাব?
উপরে আমাকে ভালো মনে হলেও ভেতরে আমি জীবন্ত লাশ। সবার বেলায় পূর্ণতা আর আমার বেলায় দুঃখ বিলাস।
আবেগ হলো মোমবাতি, যা কিছুক্ষণ পরেই নিভে যায়, আর বিবেক হলো সূর্য, যা কখনোই নেভে না।
যেই তোমারে একদিন না দেখলে পাগল হইয়া যাইতাম, সেই তোমারে দিনের পর দিন না দেখে থাকতেছি।
তোমাকে যখন পাবো তখন তোমাকে দেখিয়ে আকাশকে বলবো, দেখো তোমার মতো আমারও একটা চাঁদ আছে।
এত ভালোবাসার পরেও মানুষ ভুইলা যায় কেমনে?
আমারে যে পাইছে সে অপমান করছে, অযত্নে অবহেলা করছে, আর যে পায় নাই সে কান্না করছে।
আমি কাউকে ব্ল্যাক লিস্টে রাখতে পারি না। আমি কাউকে ব্ল্যাক লিস্টে রাখতে পারি না কেন জানেন? মনে হয় যে একটা মুক্ত পাখিকে খাঁচায় বন্দি করে রাখা কষ্ট দিতাছি, আর শুধু তার কথাই মনে হয়।
জীবনে চলার পথে সঙ্গী বানাও, তবে সেটা কোনো নারী নয়, বন্ধু বানাও।
তোমাকে আমি দুটি কারণে কখনোই বলতে পারবো না। প্রথম কারণটা হলো, তুমি আমাকে যে ভালোবাসা দিয়েছো তা পৃথিবীর কেউ আমাকে দেয়নি। আর দ্বিতীয় কারণটা হলো, তুমি আমাকে যে কষ্ট দিয়েছো তাও আমাকে কেউ দিতে পারেনি।
জীবনটা নষ্ট করতে বেশি কিছু লাগে না, একবার কারো মায়ায় পড়ে যান, জীবনটা এমনি নষ্ট হয়ে যাবে।
জান শোনো, আমি হুটহাট করে রেগে যাই, রাগের মাথায় অনেক কথাই বলি, নিজেকে সামলাতে পারি না। তুমি একটু আমায় মানিয়ে নিও, দিন শেষে দেখবা তোমার ভালোবাসার অভাব হবে না।
বেঁচে থাকার একটাই আশা, আমার আম্মা জানের ভালোবাসা।
বন্ধু ছাড়াও জীবন চলে, এটা আমার বন্ধুরাই আমার শিখাইছে।
এত অস্থির হয়েও না, টান থাকলে ঠিকই খুঁজে নিব।
আমার মোবাইলের সবচেয়ে ফেভারিট নোটিফিকেশন কি জানেন? আমার বেস্ট ফ্রেন্ডের মেসেজ।
ছেলেদের ভালোবাসা মারাত্মক সুন্দর, যদি তুমি সেটা বুঝতে পারো।
অসময়ে পাশে থাইকো, আমার সুসময়ে প্রধান অতিথি থাকবা তুমি।
আমরা আসলে ভুল মানুষের পেছনে সময় দিই, ভালোবাসি, যারা আমাদেরকে ইমপারফেক্ট বলে দূরে সরিয়ে দেয়।
ওহে আমার মায়াবতী, তোমার কষ্ট ভুলতে এখনো পিনিকে আমি।
টেনশন শেষ করে দিচ্ছে আমাকে, না হয় আমিও খুব হাসি খুশি ছিলাম।
আমার সাথে কেউ রাগ করলে আমি তার রাগ ভাঙানোর চেষ্টা করি, আর আমি কারোর সাথে রাগ করলে আমার রাগ ভাঙাবে তো দূরের কথা, আমাকে ছেড়েই চলে যায়।
সুখে ছিলাম, ভালোই ছিলাম, ছিলাম যখন একা, চলে যখন যাবেই তুমি, দিলে কেন দেখা।
আপনি আমার সেই চাঁদ যার পাশে আমি ব্যতীত অন্য কোনো মানুষকে সহ্য করতে পারবো না।
আমার ভিতরে মায়া বেশি, তাই কষ্টটা পাই অনেক বেশি।
তুমি মানে আমার সবচেয়ে আলাদা অনুভূতি, তুমি মানে আমার মানসিক শান্তি। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, বলো কিভাবে বোঝাই তোমাকে অনেক ভালোবাসি।
আমার চাওয়াটা সত্যি থাকলে তোমাকে আমি পাবোই।